বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকের আলোচনার বিষয় নামাজে খুশু। আল্লাহ তায়ালা বলেন, নিশ্চয়ই মুমিনরা সফল হয়েছে যারা তাদের নামাজে খুশু অর্জন করে। সূরা মুমিনুন 23:1-2। আজ আমরা শিখব কিভাবে খুশু অর্জন করা যায়, 10টি বাস্তব টিপস সহ হাদিস রেফারেন্স। ১. নামাজের আগে মন প্রস্তুতি নেওয়া। নামাজে দাঁড়ানোর কিছুক্ষণ আগে নিজের মনে মনে বলবেন, আমি আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি নামাজে দাঁড়াও, আল্লাহর দিকে মনোযোগ দাও। নাসাই সুনান। ২. ধীরে ধীরে কুরআন তিলাওয়াত করা। দ্রুত না পড়ে ধীরে ধীরে অর্থ চিন্তা করে পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তিলাওয়াত করতেন টেনে টেনে ও থেমে থেমে। বুখারী 7546। ৩. রুকু সিজদায় দোয়া অর্থসহ বোঝা। যা পড়ছেন তার অর্থ জানলে মনোযোগ আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে বলতেন, সুবহানা রব্বিয়াল আজিম, আর সিজদায় বলতেন, সুবহানা রব্বিয়াল আলা। মুসলিম 487। এই শব্দগুলোর অর্থ জানলে হৃদয় নরম হয়। ৪. মৃত্যুর শেষ নামাজ মনে করা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ এভাবে পড়ো যেন তুমি বিদায়ী নামাজ পড়ছ। ইবনে মাজাহ 4171। অর্থাৎ এটা যেন আমার জীবনের শেষ নামাজ, এটা ভাবলে খুশু বাড়ে। ৫. সাজানো শান্তস্থানে নামাজ পড়া। পরিবেশ মনোযোগের উপর বড় প্রভাব ফেলে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জামা পরতে অপছন্দ করতেন যাতে মনোযোগ বিচ্যুত হয়। বুখারী 373। অর্থাৎ মনোযোগ নষ্ট করে এমন জিনিস দূরে রাখুন। ৬. দুনিয়ার চিন্তা ধীরে ধীরে বাদ দেওয়া। নামাজে দাঁড়িয়ে মনে দুনিয়ার চিন্তা এলে আল্লাহর কাছে আশ্রয় চান। কুরআনে বলা হয়েছে, নিশ্চয় শয়তান তোমাদের নামাজ থেকে মনোযোগ সরিয়ে দিতে চায়। সূরা মাইদা 5:91। ৭. সিজদা দীর্ঘ করা। সিজদা হল সবচেয়ে নিকটবর্তী মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুজদার সময় বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়। মুসলিম 482। তাই সিজদা একটু দীর্ঘ করুন, মনোযোগ ও শান্তি আসবে। ৮. সুন্নত ও নফল নামাজ আদায় করা। কেবল ফরজ না পড়ে সুন্নত নফল আদায় করলে হৃদয় প্রশিক্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এক লোকের সবচেয়ে প্রিয় আমল হল যা সে ধারাবাহিক করে। বুখারী 6465।
৯. অজুতে খুশু আনা। অজুর সময় ভাবুন, অপরাধ ঝরে পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে অজু করে, তার পাপসমূহ পানির সাথে ঝরে যায়। মুসলিম 244। এমন চিন্তা নামাজে খুশু আনে। ১০. নিয়মিত কুরআন ও আখিরাতের কথা চিন্তা করা। হৃদয় যত বেশি নরম হবে, নামাজে খুশু তত বেশি হবে। কুরআনে আল্লাহ বলেন, নামাজ কুচিন্তা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ২৯, ৪৫। সংক্ষেপে ১০টি টিপস। ১. নামাজের আগে মন প্রস্তুতি। ২. ধীরে ধীরে কুরআন তিলাওয়াত। ৩. রুকুসিজদার অর্থ জানা। ৪. শেষ নামাজ হিসেবে ভাবা। ৫. শান্ত পরিবেশ বেছে নেওয়া। ৬. দুনিয়ার চিন্তা ত্যাগ। ৭. সিজদা দীর্ঘ করা। ৮. সুন্নত নফল পড়া। ৯. খুশু সহকারে অজু করা। ১০. কুরআন ও আখিরাতের চিন্তা বৃদ্ধি করা। খুশু একদিনে আসে না, এটা অভ্যাস ও হৃদয়ের প্রশিক্ষণ। যে চেষ্টা করে, আল্লাহ তার জন্য পথ সহজ করে দেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নামাজে খুশু এটি কোনো একদিনে অর্জিত কিছু নয়। এটি ধীরে ধীরে অর্জিত হয়, হৃদয়ের প্রশিক্ষণের ফল। যেমন একটি গাছকে প্রতিদিন পানি দিলে ধীরে ধীরে বড় হয়, তেমনি একটি ইমানদার হৃদয়ও ধীরে ধীরে খুশুর আলোতে উজ্জ্বল হয়। আমরা ভুলে যাই বা মনোযোগ চলে যায়, এটা স্বাভাবিক। কিন্তু গুরুত্বপূর্ণ হল হতাশ না হওয়া। খুশু অর্জনের চেষ্টা করা নিজেই ইবাদত। আল্লাহ তায়ালা বলেন, যে আমার পথে চেষ্টা করে, আমি অবশ্যই তার জন্য পথ সহজ করে দেব। সূরা আনকাবুত ২৯, ৬৯। যখন আমরা অজু করব, ভাবব আল্লাহ আমাদের পাপ মুছে দিচ্ছেন। যখন তাকবীরে তাহরিমা বলব, ভাবব দুনিয়ার দরজা বন্ধ, আখিরাতের দরজা খোলা। যখন সিজদায় মুখ রাখব, ভাবব এটাই জীবনের সবচেয়ে সম্মানের স্থান, কারণ এ সময় আমরা সবচেয়ে কাছাকাছি আমাদের রবের। খুশু মানে শুধু মনোযোগ নয়, খুশু মানে আল্লাহকে অনুভব করা। খুশু মানে চোখের পানি নয়, খুশু মানে হৃদয়ের নরমতা। খুশু মানে নিখুঁত নামাজ নয়, খুশু মানে আন্তরিক নামাজ। আমরা যদি প্রতিদিন একটু একটু করে চেষ্টা করি, শব্দের অর্থ বুঝতে, আখিরাতকে স্মরণ করতে, দুনিয়ার চিন্তা কমাতে, রুকু, সিজদা স্থিরভাবে করতে, তাহলে একদিন আমাদের নামাজ সত্যিকারের শান্তির উৎস হয়ে উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। নাসাই। আসুন আজ থেকেই খুশু অর্জনের পথে এগিয়ে যাই। আল্লাহ আমাদের তাওফিক দিন যেন আমরা সেই সফল মুমিনদের অন্তর্ভুক্ত হতে পারি, যারা তাদের নামাজে খুশু নিয়ে দাঁড়ায়।